এরাও বাজার নিয়ে চলে এসেছি, ধরো এ নাও।
আজকে ওপরে কেন? আচ্ছা ঠিক আছে রাখো। লেবু আর থাকবে, ও লেবু আর কলা আমার বাজারে বাড়িতে লেবু কলা ছাড়া।
লেবু থাকবে না, লেবু না থাকলে হয়।
বাবা আজকে কলাগুলো খুব ভালো তো গো, কিন্তু কাঁচা গো, আর একটু পাক।
কলাগুলো ইয়ের মতো লাগছে, হ্যাঁ একটু কাঁচা, বড় সাইজে, সে কাঁচকলার মতো কাঁঠালি কলা, কাঁচকলার মতো কাঁঠালি কলা, কি সাইজ, বড় বড় সাইজ।
হ্যাঁ আমি তো কাঁচকলাই ভেবেছি। এগুলো কি লঙ্কা লেবু? তোমাকে লেবু আনতে বলেছি আমি?
লঙ্কা এনেছি আর ইয়ে এনেছি, পেয়ারা আছে, লেবুও আছে।
তোমাকে কি লেবু আনতে আমি বলেছি?
লেবুটা খুব ভালো লেবু, দেখো ওর জন্য নিয়ে এসেছি।
ইস, এই পেয়ারা এগুলো,
পেয়ারা আছে,
বা পেয়ারাগুলো তো খুব সুন্দর। তিনটে পেয়ারা কেন?
সুন্দর। খাবে কি তিনজনে তিনটে যদি খাও?
হ্যাঁ খাবো। ও সুন্দর পেয়ারাটা খুব।
পেয়ারা খাও না তো তোমরা, তোমরা ফল খাও না, এর জন্য আমি কম এনেছি।
এটা কি? এটা কি আম?
আম এনেছি, আমটা দেখো কত সুন্দর আমটা।
এত এত আম লাগতো?
হ্যাঁ ডালে দেবে, চাটনি করবে।
বাহ সত্যি তো আমটা সুন্দর, কি সুন্দর আমটা গো,
আমগুলি ভালো না? দারুণ আম, হ্যাঁ দারুণ আম। আমগুলো কাটবে দেখবে, এই সিজনে এত সুন্দর সুন্দর আম, আর দেখে লোভ লেগে গেল।
সত্যি সুন্দর আমটা, হেভি সুন্দর আমটা, হেভি সুন্দর।
দেখো পুরো সাইজটা দেখো, গোল গোল গোল, বেশ সুন্দর।
হ্যাঁ
এটা আম মানে চিন্তা করা যায় না, ভালো টক হবে, ভালো টক হবে।
সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে।
দেখেছো আমটা এনেছি,
কত লেবু নিয়ে এসছে, চারখানা গন্ধরাজ।
চারটে লেবু নিয়ে এসেছি, সবাই খাবো, লাগবে না?
এই লেবু নিয়ে এসে নিয়ে এসে লেবু শুকিয়ে যায়।
কেটে দাও না কেন? এই তো সকাল সকাল থেকে কেটে কেটে দাও, খাবো লেবু।
না কেটে দিই না, কেটে দিই, সকাল থেকে কেটে কেটে দিচ্ছে নাকি লেবু।
গন্ধরাজ লেবু পেয়েছি, এই দেখো এনেছি। দাও এদিকে দেখো কি কি এনেছি।
বা এর মধ্যে শুধু আলু আছে, আর কিছু নেই, শুধু আলু, তাই তো?
এর মধ্যে আলু আছে, চন্দ্রমুখী কিন্তু, হ্যাঁ বুঝে শুনে কাটবে, মানে বুঝে শুনে ইয়ে করবে, গলে ফলে বেশি না যায়, বেশি হলে গলে যাবে, আলুর স্যুপ হয়ে যাবে, আলুর স্যুপ।
ঠিক আছে। চন্দ্রমুখী, চন্দ্রমুখী আবার ইয়ে হয় বেশি, হ্যাঁ বেশি নরম হয়ে যায়। হুম,
এখানে হচ্ছে আগে ফল সব, এইবার হচ্ছে মাছ। মাছটা খোলো দেখো।
এটা মাছ না, এটা চিকেন।
হ্যাঁ চিকেন এনেছি কিছুটা, রাখো।
খাবো, অল্প করে এনেছো, ভালো করেছো।
এই দেখো আমি এই চিকেনটা এনেছি কেন জানো তো?
চিকেন না কেন?
চিকেনটা রেখে না ছেলেটাকে একটু স্যুপ করে দেবে, শরীরটা খারাপ গেছে, পরীক্ষা এখন, একটু স্যুপ টুপ করে দেবে, খাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা কি চিংড়ি?
চিংড়ি এনেছি, একটু বেশি করে এনেছি, রেখে খাবে।
হ্যাঁ রেখে খাবো, থাক না, অসুবিধা কোথায়?
এই যে চিংড়িটা, চিংড়িটা ভালো না, টাটকা তাজা চিংড়ি, তাই তো?
হ্যাঁ খুব ভালো, একদম দারুণ সুন্দর চিংড়ি মাছ, সুন্দর চিংড়ি মাছ।
এই যে সুন্দর চিংড়ি, এই দেখো তাজা চিংড়ি
আর এটাতে কি মাটন নিয়ে এসছো?
দেখো। হ্যাঁ সবাই মিলে একটু খাই মটন, তাই তো?
সেদিনকেই তো খেলাম, না আনতে পারতে।
মাঝে মাঝে ইচ্ছে করে না খেতে, ভালো লাগে না। এই দেখো মটন খেতে ভালো লাগে না।
অ্যাকচুয়ালি সেদিনকে তোমাদের দাদা মাংসটা খেতে পারেনি। কেন বলো তো? মাংসটা খেতে পারেনি, ও রাত্রেবেলা এসে খেয়েছে তো, আর রাত্রেবেলা তো বেশি মাংস খায় না, দু এক পিস খায়।
হুম
তো রাত্রেবেলা অল্প খেয়েছে, মানে আমাদেরও খারাপ লেগেছে। আমরা বললাম যে তুমি খেতে পারোনি, তুমি তাহলে আর একদিন নিয়ে এসো। তো আজকে রান্না করব না, থাক, রান্না করব,
আজকে রান্না করবে না, এই টাটকা মালটা আজকে রান্না করবে না। হ্যাঁ হ্যাঁ আজকে করো, এটাকে বাসি করে খাবে, তাহলে আর টাটকা এনে লাভ কি?
আজকে করবো, ঠিক আছে তাহলে আজকেই করে নেব।
যেদিনকে বাসি যেদিনকে খাবে সেদিনকে আনলে হতো আমার। আর না এছাড়া আমি এনে কি করলাম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা করি, তুমি তো আবার অফিস যাবে, তোমার দেরি হয়ে যাবে।
হ্যাঁ সে রান্না করো, আমি সকালে খেয়ে যেতে হবে এমন কোনো ব্যাপার না।
ঠিক আছে তাহলে তাড়াতাড়ি রান্নাটা করি। না না সকালে না খেয়ে গেলে তো তোমার সেই পজিশনটা ওই একই দাঁড়ালো, সেই রাত্রেবেলা আসবে, রাত্রেবেলা এসে।
এই ফল, চিকেন, ইয়ে ঠিক আছে বাজার।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, পেঁয়াজ আদা রসুন।
আমার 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 এটা না খুব ভালো লেগেছে, এই চিংড়ি মাছটা, একদম টাটকা তাজা চিংড়ি মাছ।
আমার চিংড়ি মাছটা খুব ভালো গো, খুব সুন্দর চিংড়ি মাছটা, খুব ভালো।
হ্যাঁ
তো সেই রাত্রেবেলা এসে আবার সেই কম খাবে, খেতে ইচ্ছা করবে না রাত্রেবেলা, যেহেতু তুমি পছন্দ করো না, সেই জন্য তাহলে তাড়াতাড়ি করে এখনই রান্না করি, মশলা টশলা বাটাই আছে, অসুবিধা নেই, তাড়াতাড়ি করে এখনই রান্না করি, ভাত দিয়ে একদম ভালো করে মন ভরে খেয়ে যেতে পারবে।
চিংড়ি মাছ।
আর কেন বলো তো বন্ধুরা অন্যদিন মটন আনা, তার কারণ হচ্ছে আমরা তো রবিবার দিনকে বাড়ি থাকি না, পুরো রবিবার দিনটাই আমরা সুমিতা বাড়ি থাকি।
হুম,
আর ইদানিং কালে ধরে দেখছি, আগে তবু এসে সেদ্ধ ভাত টাত করে খেতাম, ইদানিংকালে আমরা সুমিতা বাড়ি থেকে রবিবার দিনকে খেলে এসে রাত্রেবেলা কেউ কিচ্ছু খাই না, না শান্টু না তোমাদের দাদা না আমি। তো আমরা ওভারডোজ হয়ে যায়, অনেক বেলা হয়ে যেত খেতে, রাত্রেবেলা আর খিদে, সকালবেলা আর খিদে পায় না এই রাত্রেবেলা।
ওভারডোজ হয়ে যায়, ওভারডোজ বেশি হয়ে যায়। হুম, আর খিদে পায় না, সেটাই।
তো সেই জন্য আমরা রবিবার বলে আমাদের জীবনে এখন আর কিছু নেই, রবিবার দিন ছুটির দিন তো আমরা ওখানে কাটাই। তো আমরা ছুটির দিন মানেই মাংস, মাটন চিকেন যাই হোক। তো এখন রবিবার দিন যেহেতু বাড়িতে খাই না, সেই জন্য আমাদেরকে অন্য দিনই এগুলো নিয়ে এসে খেতে হয়। আর তোমাদের দাদা এই অন্য সময় রাত্রেবেলা বেশি খেতে চায় না, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে ওকে দিই, খেয়ে দিয়ে যাক। ঠিক আছে চলো বন্ধুরা, তো চলো রান্না বান্না শুরু করি।
চলো
চিংড়ি মাছগুলো মাকে ডাকি, মা একটু কেটে কুটে দেবে, গোছগাছ করে নিয়ে রান্না বান্না শুরু করি।
শুরু করো, রান্না বান্না করো। ঠিক আছে, দেখো
চলো বন্ধুরা।
আমটা খুব ভালো, আমি একটু চাটনি করো তো, নাহলে আম ডাল করো তাহলে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।